কিছু টু পিসের কর্সেট দেখাবো, ডিজিটাল প্রিন্ট করা, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ মাইক্রো স্টিচের মধ্যে পাবেন। চারশো পঞ্চাশ থেকে শুরু করে কাশ্মীরি, পাকিস্তানি কটনের চমৎকার চমৎকার কিছু কালেকশন আছে, সম্পূর্ণ ঈদ এক্সক্লুসিভ কালেকশন। যারা আচ্ছা, তো শুরুতে হচ্ছে আমরা এই ডিজাইনটাই দেখাই।
শুরুতে এটাই দেখ।
দেখতে পাচ্ছেন প্রিন্টটা এত সুন্দর, সম্পূর্ণ হাতাটা টার্সেল ওয়ার্ক করা এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে কাপড়টা মাইক্রো স্টিচ। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে এটার প্লাজোটা, পাঁচশো পঞ্চাশ টাকা সেট, তাই না?
জি।
কালারগুলো দেখা, এটা প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার, এটার মধ্যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত এবং রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
বিয়াল্লিশ চুয়াল্লিশ।
এটা হচ্ছে সোজা কালার, এটা দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো সুন্দর। এটার মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, খুবই সুন্দর। এটাও থাকবে, এটা থাকবে দুবাই সিল্ক, এই যে মানে সিল্কি কটন টাইপের।
চারশো পঞ্চাশ। সিল্কি কটন।
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
কালার আছে, এটা সিল্কি কটনের মধ্যে পাবেন। কালারগুলো দেখাই, এটা একদম ব্র্যান্ড নিউ একটা প্রিন্ট কিন্তু, এটা সবগুলো কালার থাকবে অফ হোয়াইট কালার, যার হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ থাকবে। চারশো পঞ্চাশ টাকা, এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেন এটার মধ্যে এটা একটা কালার, আর এইটা হচ্ছে লাস্ট অন কালার, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, কাশ্মীরি কাজের মধ্যে পাচ্ছেন। এটা অরিজিনাল চায়না লিলেন, একদম আগের থেকে দেড়শো টাকা কমে থাকবে, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ।
কালার হবে টোটাল বারোটার মতো, বাট আজকে আমরা ছয়টা দেখাচ্ছি, আপনারা দেখতে চাইলে বাকি ছয়টা দেখাতে পারবে, তাই তো?
জি।
এটার মধ্যে এটা একটা কালার, এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পরা যাবে। এগুলো এক সেটও পাইকারি পাবেন আপনারা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জকে অ্যাডভান্স করবেন, ঠিক আছে? এটার মধ্যে লাস্ট ওয়ান হচ্ছে এটার পিত কালারটা। ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কারচুপি কট কাজ করা, এটা জাফরান জর্জেট।
জি।
ওকে, এটাও জাফরান জর্জেট, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
কালার আছে এটার মধ্যে টোটাল আটটা কালার, এই যে দেখেন, এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আটটা কালার। হ্যাঁ, বিয়াল্লিশ চুয়াল্লিশ। জি।
মানে একদম ধামাকা অফারে পাচ্ছেন সাফান ফ্যাশন থেকে। এই কোয়ালিটির জাফরানগুলো সবাই ছয়শো করে হোলসেল দিচ্ছে, বাট এখানে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আমি বলবো এখান থেকে আপনারা মাত্র চার থেকে ছয় পিস নিয়ে কিন্তু ব্যবসা স্টার্ট করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এখন দেখাবো রিং ডিজাইনের জাফরান। এই যে দেখেন, এটা কিন্তু রিং ডিজাইনটা, বাট ফ্যাব্রিকটা হচ্ছে জাফরান জর্জেট। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
জি। পাঁচশো পঞ্চাশ।
কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, দেন এইটা একটা কালার, খুবই কিউট, এটা পিঙ্ক কালার ভিউয়ার্স। কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দর। বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ চুয়াল্লিশ।
এটা লাস্ট ওয়ান হচ্ছে এটার মেরুন কালারটা। ওকে,
কোটি ডিজাইন।
আচ্ছা এটার মধ্যে এটা হচ্ছে কোটি স্টাইলের থাকবে, দেখতে পাচ্ছেন?
জি
এটা কিন্তু জাফরান জর্জেট, এটার একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পাঁচশো পঞ্চাশ।
জি
কালার তিনটা এবং এটার তিনটা কালারই খুব সুন্দর, দেখেন একদম ইউনিক তিনটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ। এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি বোরিং এর কাজ করা, পুরো ফ্যাব্রিকটা চিকেনের মধ্যে পাচ্ছেন। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে এটার প্যান্টটা, কালারগুলো দেখায়। এটার চারটা কালারই কিন্তু খুব সুন্দর, দেখেন ফিরোজা colour, pink colour, white colour, paste colour, then বাঙ্গি কালার। তো।